আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তুহিন ভাই আপনাদের কাছে আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা আমাদের গাড়িগুলো কিনেন, চার চাকা গাড়ি মডেলের, আপনারা বিশেষ করে যাচাই বাছাই করে গাড়িগুলো কিনবেন। এখানে একশো কেজি হলার গাড়িগুলো আমরা দিই। আপনি ক্যামেরাটা ক্লিয়ার ভাবে দেখালে বুঝবেন, এগুলো সানরাইজ ব্র্যান্ডের অরিজিনাল যে একশো কেজি হলার, এটা এটা একবার সর্বোচ্চ ওজনে যে বাড়ি হলার অরিজিনাল এটা এটা। তবে আপনারা, আমি বলি, আপনারা অনেক জায়গা থেকে পঁচাশি কেজি হলা হলার কিনে আপনারা প্রতারিত হইতেছেন। আপনারা প্রতারিত হওয়ার দরকার নাই, আপনারা দেখি শুনে যাচ্ছে। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল স্টক আছে। আমাদের হয়তো এই গোডাউনটা আমি বাইরে থেকে দেখাই, এই গোডাউনটা হয়তো আপনারা দেখেন নাই, এটা কিন্তু আমাদের আরেকটা গোডাউন। আমি বিভিন্ন দেখাইছি শাটার গুলো, এটা কিন্তু শাটার না, এটা হচ্ছে দরজা। এটা কিন্তু আমাদের একটা গোডাউন। তবে আপনাদেরকে আমি আরো কাছ থেকে ক্লিয়ার ভাবে দেখাই। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের হলার আমাদের কাছে স্টক থাকে, কারণ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলাতে আমরা গাড়ি বিক্রি করি। তবে আপনারা বিভিন্ন জায়গায় পঁচাশি কেজি ওলা হলার কিনে আপনারা প্রতারিত হইতেছেন।
আর অরিজিনাল গাড়ি বানাই আমরা।
আমি অরিজিনাল যে হলারগুলো একবার সর্বোচ্চ বাড়ি, এগুলো আপনারা নেবেন, আপনারা প্রতারিত হওয়ার কোনো দরকার না। আমি আরো একবার ক্লিয়ার ভাবে দেখাই তো
ও গায়ে আবিষ্কার আমরা।
সানরাইজ ব্র্যান্ডের এই গাড়ি আবিষ্কারকে আমরা বিভিন্ন জায়গায় নকল হইতেছে, নকল হইলে হলারও নকল দিতেছে। আপনারা নকল জিনিস কিনে প্রতারিত হবেন না। আমি কিন্তু আপনাদেরকে বারবার আমার ভিডিওতে সতর্ক করি। এরপরও আমাদের ভিডিও দেখে আপনারা অনেকে সতর্কিত হয়ে উপকৃত হয়েছেন যে অন্য অন্য জায়গায় হয়তো কথাতে বললেও বা দেখলেও আপনারা প্রতারিত হন নাই, আর আমাদের থেকে আসি ভালো অরিজিনাল যে হলার এগুলো কিনে নিয়ে গেছেন। তো ঠিক আছে, এই ভিডিওটা হচ্ছে আপনাদের সতর্ক করার জন্য। আর আমাদের ওয়ার্কশপের নাম আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, কুমিল্লা জেলা, নাগরপুর থানা। দেখা হবে আরেকটা ভিডিওতে। আর তাছাড়া আমাদের কাছে অরিজিনাল ফিটার গুলো আছে, একবারে আপনারা কম রেটে পাইকারি খুচরা রেটে আমরা ধরবো না, পাইকারি রেটে ধরে দিয়ে দিব। একবারে চায়না যে অরিজিনাল হলারের সাথে যেগুলো আসে এগুলো আমরা নিজেরা বিক্রি করি, আপনারা একবারে। আর আমাদের কাছে হলারে আপনারা ফার্স্ট কভার গুলো নিলেও নিতে পারবেন। এই তো এই যে সিলওয়ালা, একবারে সিলওয়ালা একশো কেজি যে হলারের ফার্স্ট কভার, এগুলো পর্যন্ত আমাদের থেকে আপনারা কিনলে আসে নিয়ে যেতে পারবেন। হলার আছে, সব আছে। আমরা হলার গুলা পার্ট পার্ট খুলে আলাদা আলাদা মালও বিক্রি করি। আপনারা যারা নিতে চান নেবেন। তো ওকে, আল্লাহ হাফেজ।